কিচ্ছু নেই এই বাংলাদেশে। ওই বাংলাদেশটা আমি তলাবিহীন জুড়িটাকে না মাত্র তিন ঘন্টায় দখল করে নেব।
না, আমাকে একবার অনুমতি দেন, মাত্র দুই ঘন্টা সময় লাগবে।
কি ওই বাংলাদেশকে দুই ঘন্টা? সালা এক ঘন্টা দখল করে নিব সালা বাংলাদেশ, চুটোপুটি বাংলাদেশ।
এই কি যেন বলছিলি, আমাদের কিচ্ছু নেই। দেখ দেখ এবার কাকে নিয়ে এসেছি।
ওকে কাকে নিয়ে আসছিস?
আমাদের সভাপতি সংগঠনের সভাপতি জনাব জননেতা আখাউদ্দিন সভাপতি। হুম।
হুই, তোর সভাপতির মাইরে বাপ।
সভাপতি সাহেব, আইনের কিসে আইনের চেতনা দিয়ে কাম করলো না।
এরার লগে গেঞ্জাম করার দরকার নাই, এরাতে সাদা লই এরা সাইরা দিয়ে।
সাদা? এই তো সাদার মাইরে বাপ।
সভাপতি সাহেব, দেশের পরিস্থিতি ভালো না, আইন লন্ডন গিয়ে মানববন্ধন করি।
আমরা আসছি ওদের দেশ দখল করতে, আর ওরা আমাদের কাছে চাঁদা চায়, শালা ফকুন্নু।
এটা কোন দেশ দখল করতে আসছেন? এটা দেশের সেনাবাহিনীর চাইতে সভাপতি বেশি।
এই চল চলে যাই।
এই শালা ফকুন্নু।